আমি রয়েছি আপনার পদ্মা নদী, রাজশাহী। এটি হচ্ছে একবারে রাজশাহী শহর ঘেঁষা পদ্মা নদী। এখানে বেশ কিছু পয়েন্ট রয়েছে আমাদের এই পদ্মা নদীতে। তার মধ্যে একটি ভালো পয়েন্ট যেখানে শিকারীরা বিশেষ করে বাউশ মাছ ধরতে বেশ পছন্দ করেন এবং বাউশ মাছ শিকারে বসেন প্রতিদিনই। তবে আজকে তুলনামূলকভাবে শিকারি কম। আশা করা যাচ্ছে যে আপনার কয়েকদিনের মধ্যে আবার বসবে। তবে কয়েকদিন আগে যেহেতু মাছ হয়ে গেছে, তুলনামূলকভাবে মাছ কম হওয়ায় আপনার শিকারের সংখ্যা কমে গেছে। তবে এখানে একজন প্রবীণ শিকারী রয়েছেন, মাছও মাঝে মধ্যে। প্রিয় বন্ধুগণ, আসলে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম করছে এবং রিকানেক্ট হয়ে যাচ্ছে, দুঃখিত। তো আপনারা দেখছেন যে সে পয়েন্ট নদীর আসছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আমি একটি নৌকার উপরে বসে থেকে আসা হয়েছি। এপারেও কিন্তু বেশ কিছু আপনার রয়েছে জেলেরা নৌকা নিয়ে বের হবেন মাছ শিকারে। এনারা চলে যাবেন কিন্তু জাল দিয়ে মাছ ধরতে। মূলত নদীতে নির্ভরের মাঝে মাছ দিয়ে কিন্তু চর পড়ে গেছে। এবং আপনারা দেখছেন যে হাঁস যাচ্ছে দিক দিয়ে। তো সব মিলে যাই হোক, আমরা আসলে মূলত এসেছি যে আপনার ছিপে মাছ হচ্ছে কিনা সেটা দেখার উদ্দেশ্যে আসলে চলে আসা। দেখা যাক, আশা করছি মাছ ধরতে সক্ষম। ও খ্যাচ হয়েছিল একটি প্রবীণ শিকারী, কিন্তু মাছ হিট হয় না, তিনি কিন্তু একটা খ্যাচ দিয়েছেন। আমরা দেখার চেষ্টা করি, ওই পারে আরও দু একজন বসেছে, সেদিকে যাওয়ার চেষ্টা করব। তবে আসলে আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি। প্রবীণ শিকারী তিনি কিন্তু একটি খ্যাচ দিলেন, কিন্তু মাছ হিট করতে পারেন নাই, টোপ গাচ্ছেন। আবারও তিনি, আপনারা যদি খেয়াল করেন তো দেখবেন যে তিনি টোপ গাচ্ছেন এবং টোপ গেঁথে মূলত ডিম রুটির টোপ, আপনার বাউশ মাছের যে পছন্দনীয় টোপ, সে টোপটি কিন্তু তিনি ব্যবহার করছেন, অর্থাৎ বড়শিতে গাচ্ছেন। দেখার অপেক্ষায় রয়েছি। আশা করছি প্রবীণ শিকারী আমরা থাকতে থাকতে মাছ হয়তো বাঁধিয়ে দিবেন। দেখা যাক, টোপ ফেললেন আবার দেখুন সুন্দর করে। তো বন্ধুগণ, আমি জানি অনেকে আমার কন্টেন্টগুলো আপনারা দেখেন এবং যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলটির পক্ষ থেকে। হচ্ছে আপনারা আমার কন্টেন্টগুলো দেখবেন এবং
এখন গরমের দিন চলেছে না, দুইটা মানে তো পাহাড় যাব।
দেখুন চমৎকার একটি পরিবেশে কিন্তু তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনবরত মাছ শিকারের।
কথা বলে
আসলে মাছ ধরা আসলে শখ, আর এই শখের বশেই ছুটে আসেন শিকারীরা বারবার।
18 খালি জাল 80 তো মেলা 18 বড়।
তো বন্ধুগণ, আছি আমি কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। আসলে মূলত দেখানোর চেষ্টা করছি যে মাছ টোপ খাচ্ছে কিনা সে দেখার চেষ্টা করছে এবং প্রবীণ শিকারী যিনি বসে রয়েছেন তিনি হিট পাচ্ছেন কিনা এবং মাছ ধরতে সক্ষম হচ্ছেন কিনা সেটা দেখার অপেক্ষায় সরাসরি যুক্ত হয়ে গেছি পদ্মা নদী থেকে। এটি রাজশাহী জেলার মধ্যে অন্তর্ভুক্ত বাংলাদেশ। আমি জানি অনেকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখেন। উপর দিয়ে কাজ চলেছে চমৎকারভাবে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে খুব সুন্দর একটি দৃশ্য। বেশ কয়েকজন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি একটু এদিকে দেখানোর চেষ্টা করি আপনার, আমার পিছনে আপনার একটি নৌকায় চড়ে এখানে একটি মাছের ওয়াশ দেখা গেল। মাছের ওয়াশ আছে, আসলে এখন টোপ নেওয়ার বিষয় যে টোপ টানে কেনা সেটার অপেক্ষায় 21 জন লাইভে যুক্ত হয়েছেন। সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, প্রবীণ শিকারী কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন, তিনি বেশ কয়েকটি খ্যাচ দিয়েছেন, কিন্তু আসলে মাছ হিট তুলনামূলক ভাবে তিনি এখন পর্যন্ত দেখি নাই। আমার যতক্ষণ সময় আসা হলো চেষ্টা করছি যে তিনিও যেন মাছ আমাদেরকে দেখাতে পারেন এবং আমিও যেন আপনাদেরকে দেখাতে পারি। আল্লাহ ভরসা, দেখা যাক। তিনি চেষ্টায় রয়েছেন। দেখুন নদীটা আমি দেখাই এর ফাঁকে আপনার আমি কিন্তু একটি নৌকা বসে রয়েছি। এপারে অনেক জেলে ভাইরা রয়েছে, তারা কিন্তু আপনার মাছ শিকারে বের হবেন জাল নিয়ে। তো সব মিলিয়ে দুইজন কমেন্ট করেছেন, সিপ্রো ইয়ান হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much. Manik Dutta লিখেছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে উৎসাহিত করছেন, কমেন্ট করছেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছ দিয়ে কিন্তু হাঁস চলে যাচ্ছে নদীতে, চেষ্টা করি চমৎকারভাবে একগুচ্ছ হাঁস কিন্তু তারা তাদের আহার করে বেড়াচ্ছেন, সেটা আপনারা দেখছেন। কি চমৎকার দৃশ্য। আসলে এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেনারা কমেন্ট করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন হাঁসের খেলা, কি চমৎকার দৃশ্য নদীতে, সত্যি অনেক মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো। এবারে আরও এবারে কিন্তু খ্যাচ দিয়ে দিয়েছিল, বলতে না বলতে প্রবীণ শিকারী তিনি কিন্তু অলরেডি খ্যাচ দিয়েছেন একটি। এখন দেখা যাক তিনি আসলে মাছ বাঁধাতে পারেন কিনা সেটার অপেক্ষায় রয়েছি। প্রিয় বন্ধুগণ, খুব সুন্দর পরিবেশ পদ্মা নদীর আসে। এপারে দেখুন হাঁস, রাজহাঁস অবশ্যই এগুলো চমৎকারভাবে সামনে নদীতে এগিয়ে চলেছে। মধ্য দিয়ে আসলে চর পড়ে গেছে। চর পড়ার কারণে পানি কিন্তু অনেকটাই ঘাটতি বলা চলে, পানি কিন্তু অনেক কম এখন নদীতে। তো আমরা দেখি প্রবীণ শিকারী আবার টোপ গাচ্ছে। দেখুন ডিম রুটির টোপ, বিশেষ করে কালীবাউস মাছ ধরার উদ্দেশ্যেই তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন ব্লকে। আর আপনারা জানেন যে ব্লকে কিন্তু কালীবাউস মাছটি বেশ আসলে দাঁড়ায় এসে, কেননা ব্লকের ফাঁকে ফাঁকে কালিবাউস মাছ কিন্তু এসে দাঁড়ায় এবং আপনার ব্লক থেকে বের হয়েই কিন্তু টোপ টানে মূলত। তো বন্ধুগণ, দেখুন আপনারা, এদিক দিয়ে যদি আমি দেখাই, হাঁস আসছে চোর, দেখুন নদীতে চমৎকারভাবে কত সুন্দর দৃশ্য, এক অন্যরকম ভালো লাগছে, আমাকে নিজেকেও ভালো লাগছে, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখুন রাজহাঁস দুটি চড়ে বেড়াচ্ছে। আমি ঠিক নৌকায় বসে থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। তো আসলে মূলত রয়েছে মাছ শিকার দেখানোর জন্য, যে প্রবীণ শিকারী তিনি মাছ ধরতে সক্ষম হন কিনা সেটার জন্য রয়েছি। দুই দুজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেছে এমডি আহসান, যাই হোক নাম যদি পড়তে বুঝতে ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করে পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আছি মূলত বেশ কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। তিনজন লাইক করেছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের সকলের প্রতি। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন। মাছের ভিডিও দেওয়া হচ্ছে, বড় বড় মাছের ভিডিও রয়েছে আমার চ্যানেলে। এছাড়া আমি যদি বলি আপনাদেরকে ব্ল্যাক কাপ মাছ, কাতলা, রুই, মৃগেল সহ সিলভার কাপ, ব্রিগেড, এছাড়া বোয়াল মাছ, চাবি জালে মাছ ধরা, আপনার নিত্য নতুন কিন্তু অনেক কন্টেন্ট পাবেন আমার এই চ্যানেলে। আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। আহসানুব is my, অনেক অনেক আপনাকে লাইভে যুক্ত হয়ে আসলে আমাকে কমেন্ট করবার জন্য এবং উৎসাহিত দেওয়ার জন্য। যিনারা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পাশাপাশি যিনারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় বন্ধুগণ, আমি রয়েছি, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে মূলত ছিপে মাছ ধরা, পদ্মা নদী, রাজশাহী, আপনার কালীবাস মাছ ধরার জন্যই মূলত শিকারীরা এখানে উপস্থিত হন এবং মাছ শিকার করেন। একজন প্রবীণ শিকারী, তিনি কিন্তু বেশ মনোযোগ সহকারে তিনি কিন্তু ফাতার দিকে নজর রেখেছেন। আমিও সেটি আসলে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, যেটি ঘুরে দেখা যে এখানে কিন্তু নৌকা ছেড়ে যাবে এখন কিছুক্ষণের মধ্যে। নৌকায় কিন্তু জেলেরা মাছ ওই পারে একটি নৌকা নিয়ে কিন্তু বের হচ্ছে। সবাই কিন্তু মূলত শিকারে বের হয়ে যাবেন। কি আসলে শিকার এক একজন এক একভাবে করেন, কেউ দিয়ে, কেউ আপনার ছিপ বড়শি দিয়ে, কেউ হাত দিয়ে, কেউ চাবি জাল পলো দিয়ে, আসলে এক এক ধরনের তাগি দিয়ে এক একজনের কিন্তু শিকার এক এক রকম হয়ে থাকে এবং সেটা আমরা দেখে থাকি। তো বন্ধুগণ, আমি মূলত নৌকার উপরে বসে থেকে আরেকটি খ্যাঁচ দিয়েছিল প্রবীণ শিকারী, তিনি কিন্তু আরও একটি খ্যাঁচ দিয়েছিলেন, কিন্তু মাছ হচ্ছে না। আসলে ছোটো মাছে হয়তো বা জ্বালাচ্ছে এমনও হতে পারে। বড় মাছ হলে বেশ ভালোই লাগে। বাউস মাছ হয়ে গেলে কিন্তু হিট হয়ে যাবে, কিন্তু অনেক সময় ট্যাংরা পুঁটি যদি টোপ টানে তো আপনার কিন্তু সেক্ষেত্রে মাছ হিট হওয়ার সম্ভাবনা কমে যায়। তো যেনারা কমেন্ট করেছেন অনেকেই, আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
এমডি হাসান রূপ, ধন্যবাদ। আমি আছি আরও কিছুক্ষণ আপনাদের সাথে লাইভে যুক্ত।
দুটা খাওয়া গেল কম ভালো
ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করছি যে আসলে টোপ টানে কিনা। প্রবীণ শিকারী আবার টোপ গাচ্ছেন, দেখুন আপনারা। ডিম রুটি টোপ দিয়ে মূলত আসলে আমি যেটি বলছি, কালীবাউস মাছটি নদীতে আসলে টোপ চালান, থ্রো করছেন দেখুন।
আছে কি আমার মানে হেভি অবস্থা।
বেশ কিছুটা এবার দূরে দিলেন তিনি টোপ এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি মাছটিকে খাওয়ানোর জন্য।
হিসাব করতে দুটা বছর খাওয়া হলো, খায় আবার খায়া
এক কথায় আসলে মাছ কখন টোপ টানবে নদীর মাছ, এটা কিন্তু আমরা বলতে পারি না।
হ্যাঁ দুই জায়গায় খাওয়া
কেননা নদীর মাছ কি মাছে খাবে, কখন খাবে, নিঃসন্দেহে আমাদের অনেক ধৈর্য এবং ধৈর্য লাগে।
সামনে তো
কেননা ধৈর্য ছাড়া মাছ শিকার সম্ভব নয়, এটা আমি আগে করে বলি। বিশেষ করে শিকারী ভাইরা এই বিষয়টা আপনারা জানেন। আর যেনারা অন্তত নতুন, তিনারা হয়তো ভাববেন যে আসলে
খালি ব্যাগটা ছিল, ব্যাগটা খাতা গেল তারপরে
মাছ ফেলবো আর মাছ খাবে, আসলে তা নয়। ধৈর্য, মাছ শিকারে কিন্তু ধৈর্য অনেক একটি বড় বিষয়। আপনি ধৈর্য না থাকলে কিন্তু মাছ শিকার করতে পারবেন না। তাই প্রথমে ধৈর্যশীল হতে হবে এবং আপনাকে ছিপ বড়শি নিয়ে বসতে হবে। তো ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আপনারা বেশ বড় বড় মাছের ভিডিও পাবেন। বিশেষ করে আপনার রয়েছে ব্ল্যাক কাপ মাছ 30-35 কেজি, এছাড়া রয়েছে আপনার হচ্ছে কাতল মাছ 20 কেজি 25 কেজি পর্যন্ত, রুই মাছ রয়েছে 15-20 কেজি পর্যন্ত, মৃগেল মাছ রয়েছে 15 কেজি পর্যন্ত। এই সকল ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ঘুরে দেখে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো প্রিয় বন্ধুগণ, আসলে ওই পার দেখছেন একটি নৌকা কিন্তু ছেড়ে গেল। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনার। ওপার থেকে একটি নৌকা কিন্তু ছেড়ে গেল। এরা কিন্তু আপনার মাছ ধরতে চলে যাবে ঠিক মাঝ নদীতে। এই পার হয়ে কিন্তু এপারে বড় নদী, সেই নদীর দিকে তিনারা চলে যাবেন। ওনাদের খাবার টাবার নিয়ে কিন্তু ওনারা বেরিয়ে পড়লেন। আসলে কতক্ষণ থাকবেন তেনারা দেখা যায় না। ওনারা কিন্তু মোটামুটি আপনার বলা চলে যে সারা রাত্রি কিন্তু মাছ শিকার করেন, বিশেষ করে জেলেরা।
আরে টাকা বুঝে দেয় নাকি
তো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে তিন তিনজন লাইক করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত মাছ শিকার ছিপ বড়শি দিয়ে আসলে কেমন হিট হচ্ছে কিনা সেটার অপেক্ষায় আমিও রয়েছি। অন্তত একটি মাছ যদি হিট হতো আপনাদেরকে দেখাতে পারতাম, নিঃসন্দেহে সেটি আমার কাছেও খুব ভালো লাগতো। তো প্রিয় ভাইরা, তারপর আমরা ধৈর্য ধরে রয়েছি, দেখার অপেক্ষায় রয়েছি। আশা করছি প্রবীণ শিকারী তিনি কিন্তু আমাদেরকে একটি মাছ ধরে উপহার দেবেন এই আশা করছি। দেখা যাক, আমিও ধৈর্য নিয়ে আছি, আপনারাও বসে রয়েছেন ঠিক ধৈর্য নিয়ে। তো বন্ধুগণ, আমি দেখা এবারে নৌকাটা কিন্তু চলে গেল বেশ দূর। দেখুন ছাড়তে না ছাড়তেই বেশ দূরে কিন্তু নৌকাটি চলে গেছে। আমি একটি নৌকার উপরে বসে থেকে আসলে লাইভে এসেছি, বিশেষ করে যেহেতু প্রবীণের শিকারী তিনি মাছ শিকার করছেন, নদীতে, আর সেটি আমরা দেখার অপেক্ষায় রয়েছি। দেখুন নৌকাটি ওই চরের দিকে চলে গেল, কত দ্রুত, আসলে মনে হচ্ছে যে এখনই ছাড়লো এখনই চলে গেল। তো প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখুন না কেন আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর অবশ্যই আপনারা আপনাদের যে সর্বাত্মক সহযোগিতা করেছেন আমাকে, সেজন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি দেখার চেষ্টা করছি যে প্রবীণের শিকারী তিনি আসলে মাছ ধরতে সক্ষম হচ্ছেন কিনা। বাউশ মাছ না হোক ট্যাংরা পুঁটি যদি ধরতে পারেন তাও ভালো লাগবে। আর নদীর মাছ আমি বারবারই বলি আপনাদেরকে যে নদীর মাছ কিন্তু বলা যায় না যে কখন টোপ টানবে। আসলে অনেক ধৈর্য নিয়ে এই মাছ শিকারে বসতে হয়। সে কারণেই আমরাও ধৈর্য নিয়ে আছি যে তিনি হয়তো একটি মাছ বাঁধিয়ে দিবেন, সেটার অপেক্ষায় রয়েছি। ওই পারে আরও একটি নৌকা আসছে, আমরা দেখতে পাচ্ছি না নৌকা ছেড়ে যাচ্ছে। উপর দিয়ে কাক কিন্তু অনেক ঘুরে বেড়াচ্ছে। চমৎকার দৃশ্য এক কথায়, অসাধারণ দৃশ্য। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এদিকে, এই যে ব্লক দেখছেন, ঠিক এই ব্লকে আসলে মাছের সমাগম হয়। বিশেষ করে কালীবাউস মাছটি রুই মৃগেলও হয়, তবে তুলনামূলকভাবে কালীবাউস মাছটি বেশ হয় নদীতে। বেশ কিছু আসলে নদীর পয়েন্ট রয়েছে। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটি পয়েন্টে যাব। আজকে যে পয়েন্টে এসেছি এটি হচ্ছে রাজশাহী কোর্ট বুলনপুর। এখানে প্রবীণ একজন শিকারী তিনি শিকার করছেন, ওই পারে আরও দুই তিনজন রয়েছেন। সেই দিকে আমি আসলে অপেক্ষা রয়েছি যে অভিজ্ঞ এই শিকারী তিনি মাঝে মধ্যে আসেন মাছ শিকারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন দেশ থেকে, কোন জেলা বা কোন থানা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রয়েছি আপনাদের সাথে। আরও মূলত প্রবীণ শিকারী মাছ ধরতে সক্ষম হচ্ছেন কিনা। চরে কিন্তু ব্যাপক কাক উড়ছে। আমি যদি একটু দেখি সাইডে, আপনার যেহেতু অন্ধকার লাগছে, যেহেতু সূর্য ছটা রয়েছে, তো আসলে এবারে আরও একটি নৌকা ছেড়ে যাচ্ছে, যিনারা মাছ ধরতে যাবেন জাল দিয়ে। আমি সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পিছনে রয়েছেন তেনারা। তো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা লাইভে অবশ্যই কমেন্ট করে জানান এবং কন্টেন্টগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদের মতামত সুপরামর্শ থাকলে অবশ্যই সেটিও জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আরও একটি নৌকা কিন্তু ছেড়ে যাচ্ছে, সেটা আমরা দেখব। যদিও অন্ধকার হবে তারপর হবে।
এই নৌকা ছেড়ে গেল। আমরা এই দৃশ্যগুলো ভালো লাগে, সাধারণত মাছ ধরার জন্য বের হয়। কখন ফিরবেন আপনারা? সে রাত্রে নাকি মাছ ধরতে বের হচ্ছেন? আসলে এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে নিঃসন্দেহে আমাদের। তো বন্ধুগণ, আমরা আসলে দেখার চেষ্টা করছি যে প্রবীণ শিকারী তিনি মাছ কেমন হিট পাচ্ছেন সেটা দেখার উদ্দেশ্যে আসলে আসার পয়েন্টটিতে, যে মাছ খাচ্ছে কিনা, এবং যদি খায় সেক্ষেত্রে আমিও কিন্তু আপনার দেখা যাচ্ছে ছিপ নিয়ে চলে আসতে পারি। 19 জন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনার সাথে থাকুন, আপনার সাথে থাকলে কিন্তু আমিও সময় দিতে পারবো। তো বন্ধুগণ, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি রয়েছি মোটামুটি। মাছ পেয়েছে ওই পারে? বাউস নাকি? ও আচ্ছা আচ্ছা। অপর প্রান্তে একটি ছোট্ট বাউস মাছ ছেড়েছে, যেতে যেতে হয়তো দেখাতে পারবো না। যাই হোক, অনেকেই আছেন আমার সাথে। যান আসছে, আমি ওখানে যাবো নি। এখানে একটি মাছের ওয়াশ দেখলেন আপনারা, ছোট্ট একটি মাছের। হ্যাঁ হ্যাঁ, মাছের ওয়াশ আছে। তো দেখার বিষয় আসলে টোপ টানছে কিনা সেটার অপেক্ষায় কিন্তু আমি রয়েছি। চাচার শিকার আমরা দেখতে চাচ্ছি যে তিনি একটি যেন মাছ বাঁধাতে সক্ষম হন, সেটার অপেক্ষায় রয়েছি। বাকিটা আল্লাহ ভরসা, কি হয় দেখি। তো বন্ধুগণ, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। ও খ্যাচ দিয়েছিল আবারও কিন্তু প্রবীণ শিকারী। মাছ আসলে মনে হয় ছোটো মাছের টোপ টানছে, যার কারণে খ্যাচ হচ্ছে কিন্তু মাছ হচ্ছে না। আমি একটু কাছে যাই, যে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আমি একটু কাছে যাই, আঙ্কেল কী টোপ ব্যবহার করছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেটা দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি বাউস খাইছে না ছোটো মাছে খাইছে মনে হয়েছে? ছোটো মাছে না? কি টোপ দিচ্ছেন? ডিম রুটি? ডিম রুটির টোপ। চাচা কিছু না মনে করলে আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ গোলাম সিদ্দিকী।
গোলাম কিবরিয়া আঙ্কেল এসছে আসলে মূলত বাউসই উদ্দেশ্য নাকি চাচা?
হ্যাঁ,
বাউস মাছ ধরার উদ্দেশ্যে তিনি এসছেন। এখন নদীর মাছ, তারপরে ছোটো মাছ অনেক সময় টোপ টানে, যেটাই হোক তিনি চেষ্টা করছেন। আপনারা দেখছেন এই যে টোপ, ডিম রুটি যেটা সাদা টোপ, তিনি কিন্তু ব্যবহার করছেন। শো করলেন। আসলে আমি একটু দেখার চেষ্টা করি দেখি খ্যাচ হয় কি না, যার কারণে আমি আসলে এসেছি। এবারে আরও দুজন শিকারী সম্ভবত এসছে নাকি ওরা? তো প্রিয় বন্ধুগণ, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত মাছ টোপ টানছে কিনা এবং খ্যাচ হচ্ছে কিনা সেটার জন্য। পদ্মা নদীর একটি পয়েন্টে এসেছি। এই জায়গাটার নাম কি ধর আঙ্কেল?
এটা বলুন তো।
কোটবুলনপুর, রাজশাহী কোটবুলনপুর। আপনার ভালো একটি পয়েন্ট। আসলে আগের মতো মাছ হচ্ছে না বিধায় শিকারির সংখ্যা কমে গেছে। তবে যতদূর শুনলাম যে প্রায় মাসখানেক আগে নাকি খুব ভালো মাছ হয়েছিল না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনার সাথে থাকুন, আমি রয়েছি আপনাদের সাথে, আরও কিছুক্ষণ থাকবো। আসলে আমিও মন চাইছি যদি একটি মাছ হিট হতে ভালো লাগতো, সেটার অপেক্ষায় রয়েছি। তারপরে এটা তো ঠিক যে নদীর মাছ বলা যাবে না, যেটা আদৌ মাছ হিট করা সম্ভব কিনা সেটা ভাগ্যের উপর নির্ভর। আর আপনারা জানেন, বিশেষ করে নদীর যে সকল শিকারী, শৌখিন শিকারী যারা রয়েছেন, আপনারা বিষয়টা জানেন যে নদী শিকার অনেক ধৈর্যের এবং নিশ্চিত হয়ে আসলে আসা যায় না। নদীতে আগে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে একটি সময় ভালো কিন্তু ফলাফল হয়ে যায়, সেটা আমরা সকলেই জানি। তো যেনারা লাইভে যুক্ত আছে পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন কিন্তু আপনারা চেষ্টা করছেন, টোপ দিয়ে রেখেছেন ডিম রুটির, আমরা সেটার অপেক্ষায় আছি। মাছের ওয়াশ আছে দেখলাম, ছোট ছোট মাছের কিছু ওয়াশ মনে হলো, ছোট ছোট কিছু মাছের ওয়াশও রয়েছে বন্ধুগণ। এখন দেখার বিষয় যে আসলে হিট হয় কিনা সেটার অপেক্ষায় রয়েছে। আপনারা দেখছেন যে পদ্মা নদী, আমি একটু যদি দেখাই, আপনার মধ্যে দিয়ে কিন্তু চর পড়ে গেছে, পানি তুলনামূলকভাবে অনেক কমে গেছে, যার কারণে আপনার মাছও কিন্তু কমে যাওয়াই স্বাভাবিক। পানি বেশি থাকলে মাছের সমাগমও ভালো হয় এক কথায়। তো বন্ধুরা, যেনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে অপেক্ষায় রয়েছি যে টোপ টানে কিনা। মাঝে মাঝে কিন্তু আপনার ছোট মাছের ওয়াশ দেখা যাচ্ছে, উপর দিয়ে কাক উড়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর দৃশ্য, ঠিক নদীর উপর দিয়ে কাক উড়ে যাচ্ছে, চমৎকার এক দৃশ্য দেখলাম আমরা। তো প্রিভিয়াস সাথে থাকুন, আমি আসলে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি পদ্মা নদী রাজশাহী কোটবুলনপুর থেকে, কোটবুলনপুর বাংলাদেশ থেকে। আপনারা কে কোন দেশ থেকে আসলে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিভিয়াস আপনারা জানেন, নাম শুনে আমার চ্যানেলের নাম দেখে বুঝতে পারছেন যে ফিশিং রিলেটেড থাকি, যার কারণে মাছের কোনো পয়েন্টে গেলে তখন সেখান থেকে মূলত সরাসরি যুক্ত হওয়ার আমি চেষ্টা করি। আজও তার ব্যতিক্রম নয়। আসলে এখানে এসে দেখলাম যে দু একজন বসেছে, যার কারণে সরাসরি যুক্ত হয়ে যাওয়া। তো আমরা নিয়ে অধীর আগ্রহে আমরাও রয়েছি, টোপ টানে কিনা সেটার অপেক্ষায়। যদি মাছ একটি হিট হয়ে যেত ভালো লাগতো। তো বন্ধুগণ, আসলে নেটওয়ার্ক প্রবলেম করছে, মাঝে মধ্যে রিকানেক্ট হয়ে যাচ্ছে, সেই জন্য দুঃখিত। যে খ্যাচ মাঝে মধ্যে হচ্ছে, ছোট মাছের টোপ নষ্ট করে দিচ্ছে আসলে, যার কারণে আপনার মাছ হচ্ছে না।
আমরা অপেক্ষায় রয়েছি পাওয়া যায় কিনা সেটির। তো বন্ধুগণ দুঃখিত, মাঝে মাঝে রিকানেক্ট হয়ে যাচ্ছে আসলে নেটওয়ার্ক দুর্বলের কারণে, নদীর ধার, যার কারণে হয়তো মাঝে মধ্যে নেটওয়ার্ক অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুগণ সাথে থাকুন, আমি আছি আরও কিছুক্ষণ আপনাদের সাথে। আমি দেখানোর চেষ্টা করছি যে মাছ হচ্ছে কিনা, কেমন হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন। আমি সামনের দিকে আরও একটু, আঙ্কেল ঠিক আছে, দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, সেদিক মাছ শিকার করছেন কয়েকজন, মাছা থেকে মাছ মারছেন এই পয়েন্টে, শেখর বুলনপুর, এটি বাংলাদেশ থেকে। আর আপনারা কি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে মাছের চলে আসি আপনাদের কাছে, এবারে মাছ শিকারে বসে জন সেদিকে যাবার আসলে চেষ্টা করছি। তো আপনারা প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক আসলে গ্যাপ যখন পড়ে যায় তখন তেমন আসা হয় না, যার কারণে আজকে ভাবলাম যে চলে আসি এই সুযোগে। এই যে বাঁধটি দেখছেন, মূলত এই বাঁধেই আপনার এটি হচ্ছে রাজশাহী কোটবুলনপুর বাঁধ। আমি বাঁধের ঠিক এখানে দেখছেন বেশ কিছু নৌকা রয়েছে, এগুলো কিন্তু জেলেদের নৌকা এবং জেলেরা মাছ শিকারে বের হন নৌকা নিয়ে, এবং তেনারা কিন্তু এই জাল টেনে জীবিকা নির্বাহ করে থাকেন। দেখুন কত সুন্দর দৃশ্য। তো বন্ধুগণ আজকে হয়তো বেশি সময় নেব না, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা ভাব, সূর্যাস্তের দিকে অনেকটাই। এখানে রয়েছেন একজন শিকারী, দেখেন, দেখার চেষ্টা করি যে আসলে তিনারা সম্ভবত একটু মাছ পেয়েছেন। তো বন্ধুগণ এই যেখানে দেখুন। তো প্রিয় বন্ধুগণ আজকের সময় নিচ্ছি না, ইনশাল্লাহ আবারও আমি লাইভে যুক্ত হব মাছ ধরার কোনো পয়েন্ট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার জন্য দোয়া করবেন। এখানে একটি নৌকা ছেড়ে যাচ্ছে, আর নৌকাটি দেখছেন চমৎকারভাবে কিন্তু এগিয়ে চলেছে। শ্যালো মেশিনের নৌকা দেখুন নদীতে চলে যাচ্ছে কত সুন্দরভাবে, আর সেটাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর দৃশ্য, চমৎকার দৃশ্য। তো ঠিক আছে হ্যাঁ বন্ধুগণ, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।